জীবন চলার পথে একজন মানুষ তোমার পাশে থাকাটা খুবই প্রয়োজন, যাতে তোমার সেই সব কাজের অনুপ্রেরণা সে দিতে পারে। আর যে কোনো কাজের যদি একটু অনুপ্রেরণা পাওয়া যায় তাহলে সেই কাজটা একটু সহজ হয়ে যায়। কেমন আছেন আপনারা সবাই? নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। হঠাৎ গিয়েছিলাম সেদিনকে ঘুরতে। তো ঘুরতে গিয়ে হাজব্যান্ডের কাছে বায়না করেছিলাম আমি বিভিন্ন রকমের শাক খেতে চাই। তো চোখের সামনে হঠাৎ করেই দেখি সবজিওয়ালা দাঁড়িয়ে আছে। আমিও আর দেরি না করে সেই সবজির ভ্যানালার কাছে গিয়েছিলাম। গিয়ে বিভিন্ন রকমের সবজি দেখলাম, মূলা শাক, লাল শাক, সবুজ শাক, পালং শাক, কলই শাক, সব রকম শাক দেখেছি। তো আমার কাছে মনে হয়েছে আচ্ছা আমি সব রকমই শাক নিতে চাই, আমার শাকটা ভীষণ ভালো লাগে খেতে। তা আমি সব রকমের শাকই কিনেছিলাম ওই দিন, কিনে বাসায় নিয়ে এসেছিলাম। তো ভাবলাম যে আপনাদের সঙ্গেও একটু আমার এই ভালো লাগার জিনিসগুলা সব কিছু যেহেতু শেয়ার করি, তাহলে এইটাই বা কেন শেয়ার করব না। তাই সব রকম শাক কিনে বাসায় এনে সব পরিষ্কার পরিচ্ছন্নভাবে কেটে বেছে ধুয়ে আমি রান্না করতে চলে গিয়েছিলাম। আর রান্না করতে গিয়ে ভাবছি যে এতগুলা শাক আমি রান্না করব, খাবো কবে? <laughs> তো আমি সবগুলো শাক একদিনে রান্না করিনি, আমি যেদিন যেদিন রান্না করেছি সেদিনকে এই ভিডিও ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম। এক একদিনে দুই তিন রকমের শাক আমি রান্না করেছিলাম। সেই শাকগুলো আমি আলাদা করে বক্সে বক্সে করে যদি বেশি থাকে তো আমি রেখে দিয়েছিলাম যে আমি পরে এটা খাবো। তো শাক খেতে ভালোই লাগে শীতকালে। আপনাদের কেমন লাগে খেতে একটু জানাবেন তো। বিশেষ করে পালং শাকটা খেতে আমার ভালো লাগে। আর পালং শাকে কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে। পালং শাকে যদি একটু পাঁচফোড়ন সোমবারা দিয়ে একটু বেগুন আর একটু আলু দিয়ে রান্না করা যায় তাহলে খেতে কিন্তু মন্দ হয় না। পালং শাক রান্না করার পরে আমি পুঁই শাক রান্না করেছিলাম। পুঁই শাকের ভিতরে আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছটা দিতে পারেন। আমি নর্মালি পেঁয়াজ, রসুন, একটু আলু দিয়ে ভাজি করেছিলাম আর একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম। পালং শাকটা এভাবেও খেতে মজা লাগে। তবে আমার বেশিরভাগ সময় পালং শাকটা খাওয়া হয় মাছের মাথা দিয়ে। মাছের মাথা দিয়ে একটু মশলা দিয়ে কষিয়ে নিয়ে পালং শাক দিয়ে ওর ভিতর একটু কুমড়ো দিয়ে নিই, দিয়ে আমি এইভাবে করে পালং শাকটা খাই, বেশ মজা লাগে। তারপর পালং শাক হয়ে গেলে আমি এই শাকটা রেখে দিয়েছিলাম ফ্রিজে রান্না করে।
যেহেতু একই দিনে সব সব রকমের শাক খাওয়াটা পসিবল না, এই জন্য আমি চেষ্টা করেছিলাম যে একই দিনে দুই তিন রকমের শাক রান্না করে করে আমি রেখে দিব। তো পালং শাক এই তোর প্রায় রান্না করা শেষ। এভাবেই সব রকম ranna banna শেষ করলাম। শাকগুলা খুবই ভালো লেগেছিল খেতে, আপনারা ট্রাই করতে পারেন। আসলে শাক আমাদের শরীরের জন্য কতটা উপকারী এটা আপনারা নিশ্চয়ই জানেন। সব রকমের সবজি এই যে রান্না করেছিলাম এবং ভিডিওগুলো নিয়ে রেখেছিলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।